10 তারিখের মধ্যে সকল ভাতার টাকা দিয়ে দিবে। পূজার আগে পাবেন কি টাকা? 2025-26-এ প্রথম protibondhi vatar taka kobe dibe? এই সকল বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেছেন। আপনারা কিন্তু একটা বিষয় জানেন কি না, আমি যদি আপনাদেরকে দেখাই যে পে-রোল হয়েছে, কিন্তু পে-রোলের লাস্ট ডেট দেওয়া ছিল কিন্তু 15ই সেপ্টেম্বর, যে পে-রোল করতে হবে এই তারিখের মধ্যে সকল উপজেলা। সো পে-রোল করার পরে যেহেতু 20 দিন সময়, 15 দিন সময় লাগে, সেই হিসাবে কিন্তু 10 তারিখের মধ্যে সম্ভাবনা সব থেকে বেশি পরবর্তী মাসের। এর আগে বলা যায় যে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের পূজা রয়েছে, সো এই বিষয়টা নিয়ে বলা যায় যে পূজার আগে হয়তো বা দিয়ে দিতে পারে। যেহেতু আপনারা স্ক্রিনে দেখতেন যে পে-রোলের বিষয়টা নিয়ে, পে-রোলের বিষয়ে যদি আমি এখন আপনাদেরকে দেখাই যে পে-রোল কিন্তু লাস্ট ডেট ছিল পাঠানোর 15ই সেপ্টেম্বর। এই সময়ের মধ্যে পে-রোল পাঠাতে সম্পূর্ণ করতে হবে, যেটা মন্ত্রণালয় থেকে চিঠির মাধ্যমে ইস্যু করে দিয়েছিল। এই সময়ের মধ্যে যদি পে-রোলটা পাঠানো যায় তাহলে কিন্তু 15 দিন সময় নেয়, অনেক ক্ষেত্রে আবার এর কম সময় নেয়। আমি তো দীর্ঘদিন ধরে এই বিষয়ের উপর ভিডিও মেক করতেছি, আপনারা জেনে আনন্দিত হবেন যে বিগত সময়ে কিন্তু 15 দিন সময় লাগেনি, তার মাঝামাঝি সময় কিন্তু টাকাগুলো পেয়ে গেছে। সো সামনে যেহেতু পূজা, বলা যাচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের কিন্তু একটা অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান, এটা পালন করার জন্য হলে কিন্তু টাকার দরকার হয়। সো এই বিষয়ে লক্ষ্য রেখে হয়তোবা মন্ত্রণালয় থেকে দেখবেন যে 10 তারিখ যেহেতু সকলে বলতেছে গ্রুপে বা কমেন্ট সেকশনে অনেকেই এসে আলোচনা করতেছে যে 10 অক্টোবরের মধ্যে টাকা পেয়ে যাবেন, কিন্তু 10 অক্টোবর হলে এটা অনেক দেরি হয়ে যাচ্ছে। আপনারা যেহেতু 20 তারিখ থেকে বা 20 তারিখের একটু আগে থেকেও ধরতে পারেন, 15 তারিখ যেহেতু লাস্ট ডেট, আগামী সোমবার বা এই গত সোমবারে কিন্তু পে-রোলটা পাঠিয়ে দিয়েছে সম্পূর্ণ উপজেলা। সো আজকে কিন্তু সোমবার, আজকে পে-রোল সকল উপজেলা শেষ করে দিয়েছে। অ্যান্ড আশা করা যাচ্ছে মাসের যেহেতু এখনও সময় আছে 15 দিন, এই 15 দিনের মধ্যে টাকা চলে আসতে পারে। কবে আসতে পারে এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্ট করতে পারেন বা মতামত দিতে পারেন যে আপনি কেন বলতে পারতেছেন না কোন তারিখে দিবে। আপনি যদি নিজে বুকে হাত দিয়ে বলতে পারেন যে কেউ বলছে এই তারিখে দিবে, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসিয়েন। এতদিন ভিডিও বানাচ্ছি, এখন পর্যন্ত সুনির্দিষ্ট করে কখনোই বলা যায়নি যে এই তারিখেই দিবে। একটা এস্টিমেট ডেট থাকে 7 দিন বা 14 দিন, যে তারিখগুলোর মধ্যে সম্পূর্ণভাবে দিয়ে দেয়। সো আপনারা যারা টাকাটা পাবেন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু সুরক্ষিত রাখতে হবে। প্রতারক চক্র আপনাকে ফোন দিয়ে হেনস্থা করে ফেলবে, টাকাগুলো যত সময় না আপনি তুলতে পারবেন। আর টাকা তুলে ফেলার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট খালি হয়ে যাবে, তখন কিন্তু তারা আর ইচ্ছা করলেও এই টাকাটা তুলতে পারবে না। সো আপনাদের অ্যাকাউন্টে মেসেজ যাবে সরকারের বিতরণ করা টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়েছে। এই মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনার অ্যাকাউন্টগুলো থেকে ভাতার টাকাটা তুলে ফেলবেন। আর যারা তুলবেন না তারা তো বুঝতেছেন প্রতারকের খপ্পরে পড়তে পারেন। যেহেতু ভিডিওটা একটু ছোট করলেও পারতাম, আবার একটু বড় করলেও পারতাম, আপনাদের জন্য যেহেতু ভিডিও বানাই, সো ভালো লাগে ভিডিও বানাইতে, বিধায় এত বড় একটু ভিডিও করা। আর যারা চ্যানেলে নতুন বা এই ভিডিওটা প্রথম দেখলেন চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপনাদের জন্য অন্যান্য নিউজগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়ত ভিডিও বানানো হবে চ্যানেলে, যে ভিডিওগুলোতে আমি চাই আপনারা প্রতিনিয়ত দেখেন। ধন্যবাদ সবাইকে এত সময় ধরে সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ রইল।